দেখতে পারবেন যে আমরা আসলে খেজুর গাছে কিভাবে উঠি এবং খেজুর গাছে এখন আমাদের কি কাজ। পুরো ভিডিওটি দেখলেই সবই বুঝতে পারবেন। এই যে এক ভাই উঠতেছে গাছে, হ্যাঁ, আমি নিচ থেকে ভিডিওটা করতেছি। তো এখন আমি উপরে উঠবো, উপরে আসলে কি কাজ, ওই দেখতেছেন খেজুর। তো চলুন, এই যে উপরে উঠছি, এই দেখুন ভাই কাজ করতেছে। হ্যাঁ, দেখুন কিভাবে কাজ করে। এই মাথাগুলো কেটে দিচ্ছে, কারণ এই মাথাগুলো কেটে দিলে খেজুরগুলো বড় বড় হবে। তারপরে এই যে দেখেন ব্যাগে কি নিছে, এই যে পুরুষ গাছের ফুল, এগুলো শুকাইছে রোদ্রে, সেগুলো এখন এই দেখেন 8টা 10টা করে খেজুরের পাতা দিয়ে খেজুরের এই মহিলা গাছের ফুলের সঙ্গে এই দেখেন ভিতরে দিল। হ্যাঁ, ভিতরে দেওয়ার পর এখন খেজুরের পাতা দিয়ে বান দিবে। এই যে বান দিতেছে। ভাইয়ের বাড়ি কই?
আমার বাড়ি বরিশাল।
ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল। কত বছর ধরে সৌদি আরব?
2 বছর শেষ হয়েছে ইনশাল্লাহ।
2 বছর শেষ। এর আগে কোথাও ছিলেন নাকি?
হ্যাঁ, আগে দুবাইতে ছিলাম।
এর আগে ছিল দুবাই, এখন এই আসছে খেজুর গাছের কামে সৌদি আরবে। তো এই যে খেজুর গাছের কাম করতেছেন, এগুলো কামে কি আপনার পোষায়?
পোষায় না, এখন করার কি আছে ইনশাল্লাহ, আইসি যখন কোনো রকম টাইনা মাইনা নিতে হইবে।
হ্যাঁ, বেতন কত আপনার?
বেতন দেয় 1000, খাওয়ন দেয় মাহাজন।
আচ্ছা, এই তো এইভাবে কত মানে আপনার এখানে গাছ আছে কতগুলা?
এই এখানে গাছ আছে প্রায় 100-র মতো।
100-র মতন গাছ আছে।
হ্যাঁ
এইগুলো সব প্রত্যেকটা গাছতেই ঠিক এইভাবে এইভাবে করে উঠতে হবে না?
হ্যাঁ, এইভাবে উঠবে, এইভাবে লাগাইতে হইবে।
এই যে মানে হ্যাঁ,
এইভাবে না লাগালে তো আর খাজুর হবে না মনে করেন। এইভাবে লাগাই দিতে হইবে।
এটা তো অনেক পরিশ্রমের কাম।
অনেক পরিশ্রমের কাম।
এখন এই যে আবার পাউডার লাগাই দিব, এই যে এইভাবে কিন্তু আমিও কিন্তু এই একই কাজ করি, ঠিক আছে? তো আসলে আমি যে কাজ করি সেটা তো আর একা সম্ভব, দেখানো সম্ভব না। ঠিক এইভাবে আমিও কাজ করি। আমার বাগানে গাছ আছে প্রায় 400-র মতন গাছ। তো সব গাছে খেজুর আসে না, প্রায় 250-300 গাছে খেজুর আসে। তো সেই গাছগুলোতে কিন্তু আমাকে এইভাবে আমরা ভোর 7টা বাজে উঠি। এই বাতাস উঠলে কিন্তু আবার লাগান যায় না, বাতাস উঠলে এই পাউডারগুলো উড়ে যায়, তখন আসলে আমরা কাজ করি না। এই জন্য খুব সকালবেলা উঠি, উঠে আগে এই কাজগুলি করি, কইরা তারপরে অন্য কাজ করা লাগে। তো এখন আমাদের কামই এখন একটাই হলো খালি গাছে গাছে এই যে এই খেজুর গাছের ফুল, সম্ভবত রমজান মাসেও এই রোজা থেকেও এই কাজগুলো করতে হবে, ঠিক আছে? এখনও অনেকগুলো ফাটার বাকি আছে, যেগুলো ফাটছে ফুল বের হয়ে গেছে সেগুলাতে যে লাগাইতেছি আমরা। তো সময় লাগে ভাই, এগুলো কাজে পরিশ্রম আছে। সারাদিনে কয়টা গাছ বাওয়ান যায়, খুব কষ্ট হয়। আর কষ্ট বলতে এই যে সারাদিন খেজুর গাছ বায়া আবার যা রান্না করা লাগে, এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখ লাগে। কি ঠিক কইছি?
হ্যাঁ, ঠিকই গেছে।
রান্না বাড়ায় তো সমস্যাটা বড়।
বড় না? পুরুষ মানুষ কাজ করমু বলদের মতন, একেবারে সব শেষ করে দিয়ে রুমে যায়, দেখুন চার পাঁচটা রান্না করে দিছে বউ, পেটটা ভরে খায় দিয়ে একটু রেস্ট করে আবার কামত।
হ্যাঁ।
কিন্তু সে আমাগর এনে সেই কামের কামও করা লাগে, আবার যা রান্নাও করা লাগে। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখেন, এইভাবে আমরা কাজগুলো করি। এখন আমরা গাছে আছি, দেখেন কত উপরে।
এই লাগে।
এই যে পাউডার দিতে আছে, এগুলো কিন্তু আগে শুকায় নিছে, এগুলো কিন্তু পুরুষ গাছের ফুল আগে শুকায় রোদ্রে নিছে, এখন এই যে এইভাবে প্রতিটা গাছে লাগায় দেয়। তো যাই হোক, সবাই ভিডিওটা দেখেন আর আপনাদের মন্তব্য জানাইন। এমন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।